আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রোজা ফরজ করে দিয়ে আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগার বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে গুনাহগারেরা, আমি তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি, এই রমজান মাসটা তোমাদেরকে আমি দান করেছি, তোমাদের হায়াত রমজান পর্যন্ত বৃদ্ধি করে দিয়েছি, যাতে করে তোমরা নিজেদের গুনাহ মাফ করাইতে পারো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাস পাইল এবং তার জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারল না, তার উপরে আমি রসুলের লানত, তার উপরে আল্লাহ তাআলার লানত, তার উপরে জিবরাইল আমিনের লানত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু আল্লাহু তাআলা বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
وقال رسول الله صلى الله عليه وسلم: لكل شيء زكاة وزكاة الحسد الصوم، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه، وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. رب زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وآل سيدنا مولانا محمد. اللهم صل সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
দিবানিশি মন রে আমার, আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
بلغ العلا بكماله،
كشف الدجى بجماله،
حسنت جميع خصاله،
صلوا عليه
بلغ العلا بكماله،
كشف الدجى بجماله،
حسنت جميع خصاله، صلوا عليه. لا إله
إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
لا إله إلا الله،
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত কাজ থেকে বিরত রাখিয়া আল্লাহর হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে আমাদেরকে মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে লক্ষ কোটি দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তি দূত বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারে। আল্লাহ তাআলার কাছে দোয়া দরখাস্ত করতেছি, আমাদের আত্মীয় স্বজন পিতামাতা সহ যারা অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাআলা তাদের কবরের আযাবকে চিরতরে মাফ করে দিক। সকলে বলেন আমিন।
আমিন।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকে খুতবাতে আমরা রমজানের রোজার ফজিলত সম্পর্কে আজকের খুতবাতে আলোচনা করা হয়েছে। আমাদের মাঝে রমজান মাস চলে আসছে, হয়তোবা কালকে সম্ভবত রোজা মুখে থাকতেও পারে অথবা তারপরের দিন। তো রোজাও তিনি কোটে আমাদের চলে আসছে। এই জন্য রমজানের আগে আগে রমজানের সম্পর্কে কিছু জেনে নেওয়া, তার ফজিলত। আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস দান করেছেন, অত্যন্ত মায়া করে, মহাব্বত করে, মেহেরবানি করে এই রমজানের মতো নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। তো এই জন্য এই রমজানের যে নিয়ামতটা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এই নিয়ামতের শুকরিয়া আদায় করা। নিয়ামতের শুকরিয়া দুই প্রকার আদায় করা হয়। একটা হচ্ছে জবানে আলহামদুলিল্লাহ বলে, আরেকটা হচ্ছে ওই কাজটাকে আমলে নিয়ে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসলেই একটা দোয়া বেশি বেশি করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব এবং শাবান মাসের বরকত আমাকে দান করেন এবং রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি করে দেন। এটা দোয়া করতেন। এবং যখন রমজান মাস পেয়ে যাইতেন, রমজান মাস পাওয়ার পরে এই নিয়ামতের শুকরিয়া উনি সারাটা রাত আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দিতেন। সারাটা দিন না খেয়ে উপবাস থেকে আল্লাহর রোজা আদায় করতেন, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, রাজি খুশি করার জন্য। এই জন্য আমরাও সেই নবীর উম্মত হিসাবে এই রমজান মাসটাকে ঠিক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে রমজান মাসে আমল করে গেছেন, আমরাও ইনশাআল্লাহ ওই রকমভাবে আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করব। রমজানের রোজা, সাওম, এটাকে আরবিতে সাওম বলা হয়। আর এই সাওমের অর্থ হচ্ছে বিরত থাকা, অর্থাৎ সমস্ত প্রকার খারাপ কাজ থেকে আমরা বিরত থাকব, খানা পিনা থেকে দিনে আমরা বিরত থাকব। আর তার পারিভাষিক সংজ্ঞা হচ্ছে যে আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করার জন্য সুবহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত এই মধ্যবর্তী সময়টাতে দুনিয়াতে সমস্ত প্রকার খানা পিনা এবং যৌন সম্ভোগ থেকে নিজেকে বিরত রাখা, এটার নাম হচ্ছে রোজা।
এই রোজাটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে ফরজ করেছেন। শুধু আমাদের উপরেই না, আমাদের পূর্বে যত নবী রাসূল ছিল, যত মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, সমস্ত মানুষের উপরে এই রোজাটা আল্লাহ তাআলা ফরজ করেছিলেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ক্বালাল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানদার যারা, মুমিন যারা, তাদেরকে ডাক দিয়ে আল্লাহ তাআলা বলতেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমজানের রোজাটাকে ফরজ করেছি আমি, তোমাদের উপর রমজানের রোজাকে আমি আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে আমি শুধু রোজা ফরজ করি নাই, তোমাদের পূর্ববর্তী যারা ছিল প্রত্যেকের উপরে আমি রোজাকে ফরজ করেছি। কি কারণে আল্লাহ তাআলা আমাদের উপর রোজাকে ফরজ করেছেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে মানুষ আল্লাহ তাআলার ভয় অন্তরে ঢুকাইতে পারে, যাতে করে তারা মুত্তাকি হতে পারে, যাতে করে তারা খোদাভীরু হতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রকৃত পক্ষে ইমানদার হওয়ার জন্য, একজন তাকওয়াবান মুত্তাকি হওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের উপরে এই রোজাকে ফরজ করে দিয়ে আমাদেরকে একটা সুযোগ করে দিলেন যে মানুষেরা তোমরা রোজা রাখিয়া তোমাদের আত্মাটাকে পরিশুদ্ধ করো, তোমরা রোজা রাখিয়া আমি আল্লাহর হুকুম মানিয়া তোমরা সারাটা দিন যাবত রোজা রাখিয়া আমি আল্লাহ তাআলার রাজি এবং খুশি তোমরা অর্জন করে নাও। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে ইমানদাররা, আমি তোমাদের উপর রোজাকে ফরজ করেছি, শুধু তোমাদের উপর নয়, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপর আমি রোজা ফরজ করেছি একটি মাত্র কারণ, সেটা হচ্ছে যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। কারণ যেই ব্যক্তি রোজা রাখে, কোনো ব্যক্তি যখন রোজা রাখে সে চাইলে সারাটা দিন যাবৎ অনেক কিছু খানা খাইতে পারে, সে চাইলে খানা খাইতে পারে, কিন্তু যে প্রকৃত রোজা রেখেছে, যে রোজা রেখেছে সে চাইলে অনেক সময় চুরি করে খানা খাইতে পারে, কিন্তু সে একমাত্র খানা থেকে বিরত থাকলো কি কারণে? আল্লাহ তাআলাকে ভয় করে সে খানা পিনা থেকে নিজেকে দূরে রাখলো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রোজা রাখলে মানুষের অন্তরের ভিতরে আমি আল্লাহর ভয় সৃষ্টি হয়। যে বেশি যত রোজা রাখবে তার অন্তরের ভিতরে আমি আল্লাহর ভয় বেশি ঢুকবে। এই জন্য যাতে তোমরা মুত্তাকি হতে পারো, আমি আল্লাহ তাআলাকে ভয় করতে পারো, এই কারণে আমি আল্লাহ তোমাদের উপরে রোজা ফরজ করে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রোজা ফরজ করে দিয়ে আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত গুনাহগার বান্দাদেরকে ডাক দিয়ে বলতেছেন, হে গুনাহগারেরা, আমি তোমাদের উপর রোজা ফরজ করে দিয়েছি, এই রমজান মাসটা তোমাদেরকে আমি দান করেছি, তোমাদের হায়াত রমজান পর্যন্ত বৃদ্ধি করে দিয়েছি, যাতে করে তোমরা নিজেদের গুনাহ মাফ করাইতে পারো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজান মাস পাইল এবং তার জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারল না, তার উপরে আমি রসুলের লানত, তার উপরে আল্লাহ তাআলার লানত, তার উপরে জিবরাইল আমিনের লানত। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাস পর্যন্ত তার হায়াত বৃদ্ধি করে দিল। সে কেন এই রমজান মাস পাওয়ার পরেও তার জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারে নাই? এই জন্য রমজান মাস আমাদের কাছে অতি নিকটে চলে আসছে। সমস্ত প্রকার গুনাহ থেকে আমরা নিজেরা বেঁচে থাকব এবং রমজান মাসে আল্লাহ তাআলার কাছে বিগত জীবনের গুনাহগুলো মাপ চেয়েছে রমজানের রোজাগুলো রেখে রেখে আমরা নিজেদেরকে পরিশুদ্ধ করে আমাদের আত্মাটাকে পরিপূর্ণ করব, আমাদের আত্মাটাকে পরিশুদ্ধ করব, পবিত্র করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আমার ভাই বন্ধুগণ, আল্লাহ রসুল বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার উম্মতেরা, তোমাদের যত জিনিসপত্র আছে সব জিনিসের যাকাত দেওয়া লাগে, আর তোমাদের দেহের যাকাত হচ্ছে রমজানের রোজা। যে উম্মত আমার রমজানের 30টা রোজা আদায় করবে, রমজান মাস যাবত সে আমার আল্লাহ তাআলার হুকুম রমজানের রোজাগুলো আদায় করবে, তার 3.5 হাত দেহের বডির এরকমভাবে যাকাত আদায় হয়ে যায়। এই জন্য আমরা রমজান মাস আমাদের নিকটে চলে আসছে, আমরা রমজানের রোজাটাকে অত্যন্ত আনন্দের সাথে আমরা উপভোগ করব। রমজানের একটি রোজাও নষ্ট করব না, রমজানের রোজা নষ্ট হয়ে যায় এমন কাজ আমরা করব না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম সন্তানের নেক আমলকে, আদম সন্তানের যে কোনো ভালো কাজটাকে আল্লাহ তাআলা তার সওয়াবটাকে এই রমজান মাসে আল্লাহ তাআলা 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করিয়া দেয়। একজন রোজাদার যখন রমজানের রোজা রাখার পর সে যখন একটি ভালো কাজ করবে, আল্লাহ তাআলা সেই ভালো কাজটাকে বাড়াইতে বাড়াইতে 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করিয়া দেয়। এটা হচ্ছে রমজান মাসে আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই রমজান মাসের বরকতে আল্লাহ তাআলা একটা বার সুবহানাল্লাহ বললে তাহলে আল্লাহ তাআলা এর সওয়াবটাকে বাড়াইতে বাড়াইতে 700 গুণ পর্যন্ত কি বৃদ্ধি করিয়া দেয়। قال رسول الله صلى الله عليه وسلم كل عمل ابن آدم يضاعف الحسنة بعشر أمثالها 70 100 ضعفا। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম সন্তানের উপর আল্লাহ তাআলা দয়া করেছে, মেহেরবানি করেছে, মায়া করেছে। আল্লাহ তাআলা আদম সন্তানের রমজান মাসে তার প্রতিটা আমলের বদলা আল্লাহ তাআলা 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করিয়া দেয়। ফাইন্নাল্লাহ, তারপরে ক্বালাল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইল্লা সাওম, শুধুমাত্র রোজা ব্যতীত সব আমলের বদলা আল্লাহ তাআলা 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করিয়া দেয়। কিন্তু রসুল বলেন, তারপরে আল্লাহ বলেন যে কিন্তু রমজানের রোজাটা ব্যতীত, অর্থাৎ রোজা ব্যতীত আর সব কিছুর সওয়াব আল্লাহ তাআলা 70 থেকে 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করিয়া দেয়। ফাইন্নাল্লাহা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি ইয়াদাহু শাহওয়াতুহু ওয়া তাআমাহু মিন আজলি। এবং আল্লাহ তাআলা বলেন, ওগো নবী আপনি জানিয়ে দেন, সব কিছুর সওয়াব আমি 700 গুণ পর্যন্ত বৃদ্ধি করিয়া দেই, কিন্তু রমজানের রোজা ব্যতীত। কারণ এই রমজানের রোজাটা তার চাইতে বেশি ঊর্ধ্বে। কারণ বান্দা একমাত্র আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছে। কারণ বান্দা আমি আল্লাহ তাআলাকে ভয় করে সে রোজা রেখেছে, এই জন্য এই রোজার বদলা আমি আল্লাহ তাআলা নিজেই তাকে দান করব। আমি আল্লাহ কাল কিয়ামতের ময়দানে রোজাদারের রোজার ফজিলত, রোজার সওয়াব আমি আল্লাহ তাআলা নিজ হাতে তাকে দান করব। রোজার মর্যাদা কত বেশি আল্লাহ তাআলার কাছে। একজন রোজাদারের মুখে যে দুর্গন্ধ হয়, বলে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছে একজন রোজাদারের মুখের দুর্গন্ধ সেটা আল্লাহ তাআলার কাছে মেশক আম্বরের চাইতে বেশি প্রিয়। কি কারণে? ওই রোজাদারকে আল্লাহ তাআলা বেশি মহাব্বত করে। এই জন্য আমরা রোজা রেখে রমজান মাসটাকে আল্লাহ তাআলার জন্য ছেড়ে দেব। সারাটা বছর তো আমরা নিজেদের জন্য করছি, একটা মাস আমরা আল্লাহর জন্য দিয়ে দেই। সেই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা বলতেছে সব কিছু সওয়াব আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে আমলনামার ভিতরে লিপিবদ্ধ করে, কিন্তু রমজানের রোজার সওয়াবটা আল্লাহ তাআলা সেটা আল্লাহ নিজের কাছে রেখে দেয়, সেটা আল্লাহ তাআলা নিজ হাতে রোজাদারকে দান করার জন্য। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলছেন যে রমজান মাসের যে রোজা রাখে ওই রোজাদারের জন্য দুইটি আনন্দের সময় আছে। একটা হচ্ছে দুনিয়াতে, যেটা সারাদিন যাবৎ মানুষ যখন রোজা রাখে, যখন সন্ধ্যা ঘনিয়ে যায়, সূর্যাস্ত সময় আসে, ইফতারের সময় আসে, মানুষ ইফতার সামনে নিয়ে বসে থাকে, ওই সময় কি পরিমাণ যে খিদা লাগে, কি যে পানির তৃষ্ণা লাগে, সেটা একজন রোজাদারে বলতে পারে। তখন তার কাছে পানি এবং ইফতারিটা তার কাছে এত আনন্দময় হয়। আল্লাহ রসুল বলে একটা হচ্ছে ইফতারের সময় রোজাদারের আনন্দ, আর দুই নম্বরটা সেটা কোথায়? সেটা বলে যে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন জান্নাত দিবে, ওই রোজাদারদেরকে আল্লাহ তাআলা দিদার দিয়ে দুই নম্বর আনন্দটা দিবে। আমরা আল্লাহ তাআলার দিদার চাই কি চাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যা কিছু দেখতেছি সব কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। দেখি আল্লাহ তাআলার সৃষ্টি জগৎ কত সুন্দর, কিন্তু যে আল্লাহ সৃষ্টি করছে সে আল্লাহ না জানি কত সুন্দর। এই জন্য সে আল্লাহ তাআলা দিদার দিবে রোজাদারদেরকে। রোজাদারদেরকে আল্লাহ তাআলা জান্নাতে দিদার দিয়ে, তার দেখা দিয়ে, তার সাথে সাক্ষাৎ করে আল্লাহ তাআলা ওই রোজাদারের ক্লান্তি দূর করে দিবে। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে আরো বলেন, রমজান মাসে কোনো বান্দা যখন রমজান মাস শুরু হয়ে যায়, প্রথম রমজানের রোজাটা রাখার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রোজাদার ব্যক্তির বিগত জীবনের সব সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করিয়া দেয়। রমজানের প্রথম দিনের রোজাটা রাখার সঙ্গে সঙ্গে জীবনের পিছনের সমস্ত সগীরা গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেয়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন রোজাদার সে রাতে তারাবির নামাজ আদায় করবে, তারাবির নামাজ আদায় করার পর তারাবির নামাজের ভিতরে যেই সিজদাগুলো দিবে, প্রতিটা সিজদার বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় ১৫০০ করে নেকি দান করে দেয়। একটা সিজদার মাধ্যমে ১৫০০, ২০ রাকাত নামাজের ভিতরে ৪০টি সিজদা, ৪০ গুণ ১৫০০ সমান সমান হচ্ছে ৬০,০০০ নেকি আল্লাহ তাআলা ২০ রাকাত তারাবি নামাজের প্রতিটি সিজদার বদলতে আল্লাহ তাআলা আমাদের আমলনামায় ৬০,০০০ নেকি দান করে দেয়। তাতেই শেষ নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, কোন বান্দা যখন ইতমিনানের সাথে তারাবির নামাজ আদায় করে, এইভাবে যখন রমজানের ৩০টা দিন সে পার করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রমজানের রোজাকারী তারাবি পড়নেওয়ালা ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা এমন একটি বাড়ি তৈরি করে দেয়, এমন একটি বাড়ি নির্মাণ করেন লাল ইয়াকুত পাথরের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি বাড়ি নির্মাণ করে, যেই বাড়ির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘর নির্মাণ করে, ওই ঘরের ভিতরে ৬০,০০০ দরজা থাকে, আর প্রত্যেকটা দরজার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা দরজার ভিতরে এক একটা প্রাসাদ নির্মাণ করে দেয়। ওইগুলো আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে শুধু রোজাদারদেরকে আল্লাহ তাআলা দান করে থাকেন। রোজাদারদেরকে শুধু আল্লাহ দান করবে। যারা রমজান মাসে রোজা রাখলো, অনেকে রোজা রাখে তারাবির নামাজ আদায় করে না, না, তারাবির নামাজ আদায় করতে হবে। তারাবির নামাজ সুন্নতে মুআক্কাদা, সেটা যদি ছেড়ে দেন তাহলে আপনি গুনাহগার হবেন। এই জন্য তারাবির নামাজ আদায় করলে প্রতিটা সেজদায় আল্লাহ তাআলা ১৫০০ করে নেকি দান করে এবং ওই তারাবির বদলতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে লাল ইয়াকুত পাথর দ্বারা আল্লাহ তাআলা একটি বাড়ি নির্মাণ করবে, যেটার ভিতরে ৬০,০০০ দরজা থাকবে। প্রতিটা দরজা মানে এক একটা ঘর, এক একটা রুম, ওই রুমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা ঘরের ভিতরে এক একটা প্রাসাদ নির্মাণ করে রাখবে। এগুলো দিবে ওই রোজাদার যারা তারাবির নামাজ আদায় করছে।
এই জন্য রমজান মাস আমাদের নিকটে, একেবারে নিকটে। হয়তোবা আল্লাহ তাআলা যদি চায় তাহলে আগামীকালকে রোজা মুখে থাকবে, নতুবা তারপরের দিন। এই রমজান মাসে আসলে আমরা তারাবি নামাজ আদায় করব, জামাতের সহিত নামাজ পড়ব। অন্যান্য সময় তো গুনাহ কাজ করবেই না, বিশেষ করে রমজান মাসে আমরা কোনো গুনার কাজ করব না, কোনো গুনার কাজ করবেই না, মিথ্যা কথা ছেড়ে দেব। রমজান মাসে রোজা রাখলো, সে গীবত ছাড়তে পারলো না। রমজান মাসে সে রোজা রেখে সে আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, সে তারাবি নামাজ পড়ে না, তার এই রোজার কারণে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার প্রতিদান কিছুই দিবে না। শুধু সে সারাটা দিন উপবাস থাকলো, সেটাই রোজা বদলা পাইল। উপবাস ছাড়া আর সে কিছুই পেল না। কারণ আপনি রোজা রাখলেন, সারাটা দিন মোবাইলের ভিতরে গুনাহ করলেন, নগ্ন সিনেমা দেখলেন, নাটক সিনেমা দেখে দেখে সময় কাটাচ্ছেন, ওই সময়টা আল্লাহ তাআলার জিকির করেন। রমজান মাসে যেমন এক একটা আমলের বদলা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়, এরকম গুনাহ করলেও তার আমলনামা গুনার পাল্লা ওইরকম ভারী হয়। এই জন্য অন্যান্য মাসে গুনাহ তো করবোই না কখনো, আমরা গুনার কাজ সব ছেড়ে দিব। বিশেষ করে রমজান মাসে আমরা 30টা দিন আল্লাহর জন্য দিয়ে দিব, সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবো, মানুষের সাথে ঝগড়া ফাসাদে লিপ্ত হব না। কেউ যদি আপনার সাথে ঝগড়া করতে আসে তখন বলে দিবেন, আমি একজন রোজাদার, আমি তোমার সাথে ঝগড়া